সবাইকে শুভ বিকেল। আশা করি সবাই খুব ভালো আছে। আজকে বৌদি ভাইদের গ্রামটা বৌদি ভাই আমাকে নিয়ে বের হলো ঘুরে দেখাবার জন্য, তাই ভাবলাম তোমাদেরকে একটুখানি শেয়ার করি। এটা আমার ভাই দুষ্টামি করতে। এই দেখো খেজুর গাছ, কি সুন্দর খেজুর ফুল বের হয়েছে, দেখা যাচ্ছে কিনা না অত দেখা যাচ্ছে না। এই যে ধান, তাল গাছ, এই জায়গাগুলো আমার বৌদি ভাইদের। কেমন লাগে ভিডিওটা অবশ্যই বলো। আমার ছেলেকে দেখো দুষ্টামি করতেছে, ওর আর কোনো কাজ নেই। আর দেখো এই ছেলেগুলো এখানে খেলছে, ক্রিকেট খেলছে। আর গ্রাম মানেই আমার কাছে সত্যি খুবই ভালো লাগে। কার কাছে কীরকম লাগে জানি না, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর এখানে আজকে মাছ ধরা হয়েছিল দুপুরবেলা, আমার বৌদি ভাইদের এটা মাছে পেয়েছিল। তখন আমি আসলে কাজ করছি, বাড়িতে ছিলাম, একটুখানি বিজি ছিলাম, তাই আসতে পারিনি, নাহলে তোমাদেরকে শেয়ার করতাম। দেখো আর এর এখানে ক্রিকেট খেলতেছে, আমার তো খুবই ভালো লাগে। গ্রামটা খুবই সুন্দর, কত দারুণ দেখতে। আলাদা করে আমি ভয়েস দিই না এখন। প্লিজ সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আমার সাথেই থাকবে সবাই। কি দারুণ কুমড়ো ক্ষেত দেখো। এখানকার এই যে খালি মাঠগুলো দেখতেছো না, এই পুরোটা এখান থেকে একদম পুরোটা আমার বৌদি ভাইদের। আর ওখান দিয়ে দেখাবো আরো অনেক আছে। কি দারুণ, বাহ! খেতে ধান খেতে পানি দেয়া হচ্ছে, দেখো কি সুন্দর করে যাচ্ছে। ওই যে পাড়ে দেখো প্রচুর কুমড়ো ক্ষেত।
মা গলা না মা মা।
কার কার গ্রাম ভালো লাগে অবশ্যই কমেন্টে বলো। ওইদিকে দেখো গাছ কাটতেছে, দেখতে পাচ্ছ কি? দাঁড়াও একটু জুম করে। এই যে এখানে একটা প্রজেক্ট আছে মাছের।
তোকে কলই করনে পাইসনি।
আর এগুলো সব ধান খেতে। এই ধানগুলা বৈশাখ বৈশাখের প্রথমে আসে, গরমের ধান। লাউ গাছ।
গো মা গো।
চলো তোমাদেরকে লাউ ক্ষেত কুমড়ো ক্ষেত দেখে। বিকেলবেলা ঠান্ডা হিমেল হাওয়ায় খুব ভালো লাগে। আর আজকে একটুখানি গরম পড়ছে, আর বিকেলবেলার এই হাওয়াটা সত্যিই অসাধারণ। দেখবা কুমড়ো, দেখবা, দাঁড়া তোমাদেরকে কুমড়ো দেখাই। দেখেছো একটা কুমড়ো,
কই তোমরা কই তোমরা কই?
এই যে এই যে আরেকটা কুমড়ো দেখো, অনেক বড় হয়েছে কিন্তু। এই দেখো বাবা, এখানে প্রচুর কুমড়ো দেখেছো? এই যে কুমড়ো খেতে দেখো, কুমড়োগুলো দেখো এক একটা সাইজ দেখো। মোবাইলে হচ্ছে হয়তো একটুখানি ছোট দেখাচ্ছে, কিন্তু এগুলোর এক একটা সাইজ ইয়া বড়। এই দেখো কত বড়, এটা তো সবচাইতে বড়। এটা আছে আবার এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছ অনেক বড় বড় কুমড়ো হচ্ছে গো, দারুণ। এই দেখো এসব।